শখের তোলা আশি টাকা। গ্রামে থাকি না তাতে কি, হ্যাঁ গ্রামের পরিস্থিতি বাসায় তৈরি করবো ইট পাথরের দেয়ালে। এই যে দুইটা হাঁস, হাঁসের নাম জানি কি রাখছো তুমি?
এটা হচ্ছে চিকি আর নাগেট।
চিকি আর নাগেট। তো ব্যাপারটা হচ্ছে আমাদের বাসাটা তো লিটারালি একদম চিড়িয়াখানা হয়ে গেছে। এখন শখ লাগছে আমার বউয়ের যে হাঁস পালবে। এখন হাঁস যে পালবে, হাঁস তো পানি ছাড়া থাকতে পারে না।
ডুব দিছে, দেখো দেখো দেখো।
এই যে ডুব দিতেছে, মাশাআল্লাহ সুন্দর না হাঁস ডুব দিতেছে, চমৎকার না?
হ্যাঁ, ওরা কিন্তু একটু বড় হয়েছে।
বড় হয়েছে না?
হ্যাঁ।
ব্যাপারটা হচ্ছে কি, এখন ব্যাপারটা হচ্ছে এরকম যে মানুষ তো চিন্তা করে যে এই জিনিসগুলো শুধুমাত্র গ্রামে দেখতে পাওয়া যায়। ভাই চেষ্টা থাকলে, চিন্তা করলে শহরেও দেখা যায়। এই চমৎকার দুইটা হাঁস গ্রাম থেকে আনছি। এখন এই দুইটা বড় করে আপনাদেরকে দেখাবো। ওই দেখেন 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 ডিএনএর মধ্যে কি জিনিস আছে দেখেন। পানিটা রাখার সাথে সাথে পানিতে ডুব দিচ্ছে। এর এর চেয়ে সুন্দর দৃশ্য আর কি হইতে পারে? আপন মনে রোজা, আমি তো আমার আমি তো খুবই এক্সাইটেড সিরিয়াসলি। হ্যাঁ হাঁস হবে।
হুম, হবে না কেন? আমি প্রতিদিন এক একবার করে ওদেরকে এখানে দেই, আর বাকি টাইমে আমি ওদের খাঁচায় পানি দেই যখন, ওরা ওই পানিতেই বসে থাকে।
হুম হুম
আর এখানে দিলে ওরা একটু ডুব দিয়ে খেলে।
মুরগি তো পাইলে দুই কেজি বানাই ফেলছি কিন্তু।
হ্যাঁ, আমার মুরগি আজকে সকাল থেকে ডাকতেছে কুকুরুকু।
ইয়েস, সকাল থেকে মুরগি ডাকতেছে এখন। এখন কথা হচ্ছে যে হাঁস ওই এটা কালটা ডুব দেয় নাকি?
দিবে দিবে দিবে।
হ্যাঁ ও ডুব দিয়ে পানি আরো দাও তো, পানি আরো দাও।
ও একটু পাজি, ও একটু ভালো।
হ্যাঁ তাই একটু পানি আর একটু ভরো তো, একটু ডিপ করো, আস্তে আস্তে দাও, আস্তে দাও, একটু কমাও।
হুম। আর আরেকটু বেশি পানি দিলে কি করে, এদিক দিয়ে নেমে যায়।
তাই এখন ব্যাপারটা হচ্ছে যে শখ লাগছে আমার বউয়ের হাঁস পালবে, কিন্তু সত্যি কথা বলতে কি যে এটা আসলে অবিশ্বাস্য একটা বিষয় যে এরকম বাড়িতে, আধুনিক বাড়িতে এরকম ট্যাবের মধ্যে হাঁস পালাটা আসলে মারাত্মক একটা বিষয়, সত্যি কথা।
হুম।
পিছনে আমার পুটি আছে খালি গায়ে, দেখাবো না এই জন্যে। এখন কথা হচ্ছে যে এটাও কি সম্ভব? কমেন্ট করে জানান তো যে শহরের মধ্যে বাসার মধ্যে এরকম করে হাঁস পালা সম্ভব কিনা।
সম্ভব, আমি দেখছি অনেকে পালে, ইউটিউবে আমি দেখছি খাঁচায় কিভাবে হাঁস পালতে হয়।
তাই নাকি? পানি পানি এরা যখন বড় হবে, মানে ধরো এর হাফ কেজি এক কেজি ওজন হয়ে তখন কি করবা?
খাঁচায় যেগুলো হাঁস ছোট থেকে বড় হয় ওদের আসলে ওরকম গ্রামের মতো পানি লাগে না, ওদের শৈলা পানি স্প্রে করে দিলেই হয়।
তাই মানে গা ঠান্ডা থাকলেই হয়।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তাহলে নাম রাখছো কোনটা? চিকি,
এটা হচ্ছে চিকি, এটা হচ্ছে নাগেট।
চিকি আর নাগেট।
হুম।
তোমার কাছে কোনটা মনে হচ্ছে? আচ্ছা এটা কালার কিন্তু হলুদ, কিন্তু হবে সাদা।
এটা সাদা হবে।
আচ্ছা এই এই ম্যাজিকটা কেন? মানে মানে পুরো একটা হলুদ একটা ডাক, একটা হাঁস, ওইটা কিভাবে তোমার সাদা হবে পরে, কোনো আইডিয়া আছে?
হুম হুম। এটা একদম ধবধবা সাদা হয়ে যাবে।
তাই না?
হুম।
আর ব্ল্যাকটা
ব্ল্যাকটা ব্ল্যাক কি হবে? ব্ল্যাক না, এখন ব্রাউন, কিন্তু পরে ব্ল্যাক হবে।
চমৎকার রোজা, সত্যি কথা আমার।
ওরা উঠতে চাচ্ছে।